আপনি আল্লাহর পায়গাম্বরে তো নিষ্ঠুর হতে পারেন না এত কঠোর হতে পারেন না আপনি আমাদের কে রেখে কেন যান আল্লাহর হুকুম হয়েছে নাকি চলে যাওয়ার জন্য ইব্রাহিম আলাইকে সালাম আকাশের দিকে আঙ্গুল উঠাই বললেন ইশারা দিলেন আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিয়েছেন তাই আমি চলে যাই যেই মাত্রই কথা বলেছেন হাতে আল্লাহ যদি হুকুম হয়ে থাকে আপনি চলে যান আমার কোনো আপত্তি নাই আমি আল্লাহর কসম করে বলি এমন আল্লাহর প্রতি আমি ইমান আনি নাই যে আল্লাহ আমার প্রান্তরে আমার খাবার পৌঁছাইতে পারে না আল্লাহ রাব্বুল আলামিন মরু প্রান্তরে খাবার পৌঁছাবার মতো ক্ষমতা আছে তো আরো দুই চিৎকার দিয়ে বলা আছে কি না আমার ইব্রাহিম আলী ইসালাতাম সেলেনীর ভাষণ দেওয়ার বেলায় মোহব্বতের বেলায় ভার যখন ঠিক খেলা শুধু তা না এক একটা করে ইব্রাহিম আলী ইসলাম ওনার ছেলেকে কোরবানি দেওয়ার জন্য যে আল্লাহর হুকুম হলো সেখানে কুরবানি দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করে নিলেন হাতে চুরি ধরলেন আল্লাহ আকবর বলে ফেলবে আল্লাহ ডাক দেওয়া বলেন আমি যা চেয়েছিলাম তা তো পেয়ে গেলাম আর কুরবানি হওয়ার প্রয়োজন নাই আমি চেয়েছিলাম এটা দেখার জন্য সন্তানের প্রতি ভালোবাসা বেশি না আমার প্রতি বেশি আর তো আল্লাহ আবুল বলেন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেছে যেমন লোহার টুকরা নিয়ে যাক যাক ইবাহিম তো সুরি যেন ইসমাইলের গোলা কাটতে না পারে ইসমাইলের তুতার নিচে লোহার টুকরা ধরে রাখবা জিবরাইল আলাইহিসসালাতু ওয়াসসালাম বলেন আমি তখন সিদ্দাতুল মুনতাহার কাছে তখন একটা দুই জানক ছয় শতনের পাকায় একবারে ছেড়ে দিয়ে টান দিলাম মিনা বাজারের ময়দানে গিয়ে দেখি ইব্রাহিম ইসলামের সুরি এখনো যায় নাই আমি তার আগে জান্নাতি টুকরা নিয়ে হাজির হয়ে গেছি সুবহানাল্লাহ তুধাননিছে লোহার টুকরা ধরে রাখছেন ইব্রাহিম আর জবাব সম বলছেন আল্লাহু যেই মাত্র আল্লাহ আকবর বলেছেন ইব্রাহিম আলীক ইসলামের কানে আওয়াজটা গেল তখন তিনি ডাক দিয়ে বলেন কে এই মোর প্রান্তরে আমার ছেলে আর আমি সালাক কেও নাই আল্লাহু আকবার কে বলেছ। এই মিনাতে পর কেও নাই নিশ্চয়ই আল্লাহর কোন রহমতের ফেরেশতা হবে তলে শুনো আল্লাহর রহমতের ফেরেশতা যদি হয়ে থাকো আশ্চর্য হয়ে গেছ। যে আমার ছেলে আমি একমাত্র সন্তান কিভাবে আমি তবে করছি এই দৃশ্য দেখে আশ্চর্য হয়ে গেছ। তুমি শুনে রাখো আল্লাহ আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা এর অর্থ হলো

মূর্তির হুজার মাধ্যমে তুমি মূর্তিগুলোর দাহতের মাধ্যমে ইস আলী ইসলাতামকে আমার সন্তান বানানোর মাধ্যমে আর ওসলামকে আমার সন্তান বানানোর মাধ্যমে কখনো আমার ভালোবাসা পাওয়া যাবে না আপনি জানাইয়া দিন ইনকুম তুনতু ইবুল আল্লাহ ফাতাবিউনি ইউহিব্বুকুম আল্লাহ বলুন তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে অবশ্যই অতঃপর ফাতাবিউনি আমি রাসূলকে অনুসরণ করো আমার জীবনকে ফলো করো ফাতাবিউনি আমাকে অনুসরণ কর আমাকে অনুসরণ করলে কি হবে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা পাওয়া যাবে এবং তোমাদের জীবনের সকল গুণা আল্লাহ মাফ করে দিবে তাহলে আল্লাহর ভালোবাসা পেতে হলে রসুলের জীবন আদর্শকে অনুসরণ করতে হবে যেরকম ঠিক আর আরো যেরকম ঠিক খেলা যদি আল্লাহর ভালোবাসা বলে আমি আল্লাহকে ভালোবাসি তাহলে বলুন দেখি মূর্তির পূজার মাধ্যমে আল্লাহর ভালোবাসা বাবা কি সহজ সম্ভব কেন আল্লাহর রসুল মূর্তির সামনে মাথা নত করে নাই অতএব মূর্তির সামনে মাথা নত করে কখনো আল্লাহর ভালোবাসা যারা দাবি করে এই দাবি হবে কিন্তু আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে না এতক্ষণ পর্যন্ত আলোচনার মাধ্যমে বোঝা গেল আল্লাহর ভালোবাসা পেতে হলে রসুলকে অনুসরণ করতে হবে রসুলের জীবনকে আমরা ফলো করতে হবে রসুলের জীবন আদর্শকে আমরা গ্রহণ করতে হবে এখন রসুলের জীবন আদর্শ গ্রহণ করব কেন কেন যেরকম ঠিক না রসুলের জীবন আদর্শ গ্রহণ করার কারণ হইল একটা মানুষকে মানে যে সমস্ত গুণগুলোর কারণে একে অন্যকে ফলো করে অনুসরণ করে এই সাতটি গুণ একমাত্র আমাদের নবীর কাছে ছিল আল্লাহ আব্দুল আহমিন বলেন যে এই চরিত্রের অধিকারী একমাত্র বিশ্ব নবী ছাড়া পৃথিবী আর কাউকে আল্লাহ পাঠান নাই যেরকম ঠিক খেনা وإنك لعلى خلق عظيم আপনি আল্লাহর পয়গাম্বর এত নিষ্ঠুর হতে পারেন না এত কঠোর হতে পারেন না আপনি আমাদেরকে রেখে কেন যান আল্লাহর হুকুম হয়েছে নাকি চলে যাওয়ার জন্য ইব্রাহিম আলাইকে সালাম আকাশের দিকে আঙ্গুল উঠাইয়া বললেন ইশারা দিলেন আল্লাহ রাব্বুল আমিন হুকুম দিয়েছেন তাই আমি চলে যাই যেই মতই কথা বলেছেন 하자 আলাইহিস ডাক দেয়া বলেন আল্লাহ যদি হুকুম হয়ে থাকে আপনি চলে যান আমার কোনো আপত্তি নাই আমি আল্লাহর কসম করে বলি এমন আল্লাহর প্রতি আমি ইমান আনি নাই যে আল্লাহ মরু প্রান্তরে আমার সাবার পৌঁছাইতে পারে না আল্লাহ রাব্বুল আলামিন মরুপান্তরে খাবার পৌঁছাবার মতো ক্ষমতা আছে তো আরো দূর চিৎকার দিয়ে বলা আছে কিনা ভাইরা আমার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেওয়ার বেলায় মুহাববতের বেলায় ভাত যখন ঠিক কিনা শুধু তা না এক একটা করে ইব্রাহিম আলী ইসলাম ওনার ছেলেকে কোরবানি দেওয়ার জন্য যে আল্লাহর হুকুম হলো সেখানে কুরবানি দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করে নিলেন হাতে চুরি ধরলেন আল্লাহ আকবর বলে ফেলবে আল্লাহ ডাক দেওয়া বলেন আমি যা চেয়েছিলাম তা তো পেয়ে গেলাম আর কুরবানি হওয়ার প্রয়োজন নাই আমি চেয়েছিলাম এটা দেখার জন্যে সন্তানের প্রতি ভালোবাসা বেশি না আমার প্রতি বেশি

ইসমাইলের তুতার নিচে লোহার টুকরা করে রাখবা জিব্রাহিম আলাইসালাম বলেন আমি তখন সিদ্ধাতুল মমতাহার কাছে তখন একটা দুই চালক সহের পাকায় একবারে ছেড়ে দিয়ে টান দিলাম মিনা বাজারের ময়দানে গিয়ে দেখি ইব্রাহিম আলিক ইসলামের সুরি এখনো যায় নাই আমি তার আগে জান্নাতি টুকরা নিয়ে হাজির হয়ে গেছি তুধার নিচে লোহার টুকরা ধরে রাখছেন ইব্রাহিম আলীক ইসলাম আর যাবার সময় বলছেন আল্লাহ আকবার যেই মাত্র আল্লাহ আকবার বলেছেন ইব্রাহিম আলীক ইসলামের কানে আওয়াজটা গেল তখন তিনি ডাক বলেন কে এই প্রান্তরে আমার ছেলে আর আমি সালাক কেও নাই আল্লাহ আকবার কে বলেছে এই মিনাতে পার কেউ নেই নিশ্চয়ই আল্লাহর কোন রহমতের ফেরেশতা হবে তবে শোনো আল্লাহর রহমতের ফেরেশতা জনই হয়ে থাকো আশ্চর্য হয়ে গেছো যে আমার ছেলে আমি একমাত্র সন্তান কিভাবে আমি তবে করছি এই দৃশ্য দেখে আশ্চর্য হয়ে গেছো তুমি শুনে রাখো আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু লা ইলাহা এর অর্থ হলো

মূর্তির পূজার মাধ্যমে তুমি মূর্তি কুলুর দাহত্যের মাধ্যমে ইসারেখা ইসরাত সালামকে আমার সন্তান বানানোর মাধ্যমে আর উজাই ইসরাতকে আমার সন্তান বানানোর মাধ্যমে কখনো আমার ভালোবাসা পাওয়া যাবে না আপনি জানাইয়া দিন বলুন তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে অবশ্যই অতঃপর পাত্তা আমি রসুলকে অনুসরণ করো আমার জীবনকে ভালো করো পাত্তাবি রিক আমাকে অনুসরণ করো আমাকে অনুসরণ করলে কি হবে আল্লাহ রাবুল আলমিনের ভালোবাসা পাওয়া যাবে এবং তোমাদের জীবনের সকল গুণা আল্লাহ মাফ করে দিবে তাহলে আল্লাহর ভালোবাসা পেতে হলে রসুলের জীবন আদর্শকে অনুসরণ করতে হবে যেরকম ঠিক ঠিক আরো যেরকম ঠিক খেলা যদি ভালোবাসা বলে আমি আল্লাহকে ভালোবাসি তাহলে বলুন দেখি মূর্তির পূজার মাধ্যমে আল্লাহর ভালোবাসা পাওয়া কি সহ সম্ভব কেন আল্লাহর রসুন মূর্তির সামনে মাথা রত করে নাই অতএব মূর্তির সামনে মাথা নত করে কখনো আল্লাহর ভালোবাসা যারা দাবি করে এই দাবি হবে কিন্তু আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে না এতক্ষণ পর্যন্ত আলোচনার মাধ্যমে বুঝা গেল আল্লাহর ভালোবাসা পেতে হলে রসুলকে অনুসরণ করতে হবে রসুলের জীবনকে আমরা ফলো করতে হবে রসুলের জীবন আদর্শকে আমরা গ্রহণ করতে হবে এখন রসুলের জীবন আদর্শ গ্রহণ করবো কেন কেন যেরকম ঠিক না রসুলের জীবন আদর্শ গ্রহণ করার কারণ হইল একটা মানুষকে মানে যে সমস্ত গুণগুলোর কারণে একে অন্যকে ফলো করে অনুসরণ করে এই সাতটি গুণ একমাত্র আমাদের নবীর কাছে ছিল আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে এই চরিত্রের অধিকারী একমাত্র বিশ্ব নবী ছাড়া পৃথিবী আর কাউকে আল্লাহ পাঠান নাই যারা কোন ঠিক না وانك لعلى خلق عظيم